সৌদি আরবের মজার একটা খাবার হচ্ছে খেপসা, তাও সাধারণ খেপসা না, সেটা হচ্ছে কয়লা দেওয়া পুরানো খেপসা। এই খেপসাটা সৌদি আরব সব জায়গায় পাওয়া যায় না। যারা কয়লা দেওয়া পুরানো খেপসা খেতে চান তারা আমার ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে বলবো দোকানটা কোথায়, কোন জায়গায় এবং কত টাকা করে খেপসা নেই, সবগুলো বিস্তারিত এই ভিডিওতে আপনাদের জানাবো। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এবং যারা বাংলাদেশ থেকে আছেন তারাও দেখতে পারেন, আশা করি তাদেরও ভালো লাগবে। তো সবার জন্য এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, আশা করি সৌদি প্রবাসী ভাইয়েরা আপনারা সবাই ভালো আছেন এবং যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে একটা, আমরা নামাজ পড়ে চার বন্ধু চলে যেতেছে। এখন হচ্ছে খেপসা মানে পার্সেল নিব বাসায়, তার নাম মানুষ আছে 7 জন। সৌদি আরব কিন্তু প্রচুর রোদ, এই জন্য কিন্তু আমি একটু দূরে দূরে চলে আসলাম দোকানে। তো এই দোকানটা হচ্ছে একটা আফগান দোকান। সে দেখেন তারা হচ্ছে এই মানে এইখানে কয়লা দিয়ে পুড়ে মুরগি, একটা হচ্ছে আগুনে পোড়া আর একটা হচ্ছে কয়লা দিয়ে পোড়ানো। তো এই মুরগিটা হচ্ছে আপনার করে দেখেন সমান করে মানে পুড়তেছে, এটা হচ্ছে কয়লা দিয়া। তো এটা হচ্ছে কয়লা দিয়া আপনার সিঙ্গেল যেটা হচ্ছে 20 রিয়াল করে। তো এই যে দেখেন 20 রিয়াল করে হচ্ছে কয়লা দিয়ে পোড়ানো, আর যেটা আগুন দিয়ে পোড়ে সেটা হচ্ছে 12 রিয়াল, আর যেটা কয়লা দিয়ে পোড়ে এটা হচ্ছে 20 রিয়াল। তো আমরা টোটাল 7 জন যেহেতু আমরা প্রায় 80 রিয়ালের মতো নিলাম। তো এদিকে এসে দেখি রাস্তার মধ্যে আঙ্গুল বিক্রি করে, তো 5 টাকা মানে 5 টাকা পিস পেছে, মানে এক একটা কার্টুন 5 টাকা করে। বাংলাদেশে মানে এখানে প্রায় 5 কেজির মতো হবে, যে বাংলাদেশে 3-4 হাজার টাকা নিত, যেখানে 700-800 টাকা কেজি। আর এখানে দেখেন 3-4 কেজি আঙ্গুল মাত্র মানে এই যে 5 রিয়াল করে বিক্রি করে। তো যাই হোক, এখানে চলে আসলাম, এই যে পুরা মুরগিগুলো কয়লা দিয়ে পুড়ছে, এখন হচ্ছে আমাদেরকে প্যাকেটিং করে দিতেছে, চাউল আলাদা এবং হচ্ছে পুরা মুরগিগুলো আলাদা করতেছে। দেখেন কত সুন্দর করে এই যে মুরগিগুলো, এটা হচ্ছে কয়লা দিয়ে পুড়ছে মুরগিটা। আপনারা কিন্তু আমি মানে যে খেপসা আমরা খাই না, যেমন আগুন দিয়ে পোড়ানো খেপসা কিন্তু আছে, এটা যেমন স্বাদ একটা স্বাদ, আবার যেটা কয়লা দিয়ে পুড়ে এটা কিন্তু আলাদা স্বাদ। তো এটার তো দামও বেশি। তো 20 রিয়ালকে দেখেন আমরা হচ্ছে চাউলটা আলাদা আলাদা নিছি, আর এগুলো হচ্ছে আমরা খেপসাগুলো মানে এই যে কয়লা দিয়ে পুরানো যেটা এটা আলাদা নিছি। তো কয়লা দিয়ে পুরানো খেপসাটা আশা করি আমাদের খুব ভালো লাগছে, খাইছি। আপনাদেরকে সম্পূর্ণই দেখাবো, বাসায় নিয়ে যাবো, বাসায় নিয়ে খামু সেটাও দেখাবো। এবং তার খুব ব্যবহার ভালো সবাই। তো আমাদেরকে হচ্ছে 4টা মুরগির পিস দিছে, মানে কয়লা দিয়ে পুরানো যেটা এটা দিছে। এখন আমরা যেটা নিয়ে বাসায় যাব। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে, এবং সে 10 টাকার মতো ডিসকাউন্ট দিছে, তার খুশি হলাম। এখন হচ্ছে বাসায় চলে আসছি। তো আমরা দেখেন এই যে এখন যে খেপসাগুলোর প্যাকেটটা দেখেন কত সুন্দর। এই চাউলটা তো খেপসা চাউলটা বাংলাদেশে কী নাম বলে জানি না। তো দেখেন চাউলটা একবার হলুদ কালার চাউলটা, মানে এমন স্বাদ, বড় বড় চাউল। এটা হচ্ছে খেপসার চাউল। এই যে এটা হচ্ছে কয়লা পুরানো মুরগিটা দেখেন, কয়লা দিয়েছে, কয়লা দিয়ে পুড়ছে মুরগিটা। তো যে আমরা যেটা দুজন মিলে খাইতেছি এটার দাম হচ্ছে 20 রিয়াল। তো 20 রিয়াল দুজন কিন্তু ইচ্ছা মতো খাওয়া যায়, একবার পেট বইরা। আর অত আমি সব চাউল খাই না, অল্প খাওয়া, অনেক চাউল বাচ্চা গেছে, মানে এতগুলো চাউল খাওয়া যায় না, সত্য কথা যেটা আপনাদেরকে বললাম। তো কে কে কয়লা দিয়ে পুরানো খেপসা খাইছেন অবশ্যই জানায়েন, আর কে কবে খেপসা খাইছেন সেটাও জানেন। তো বাংলাদেশে এখন ভিডিও দেখি খেপসা অনেক পাওয়া যায়, তো সৌদি আরবের মতন খেপসা হইবে কিনা সেটা জানি না, কিন্তু সৌদি আরব খেপসাটা তো অন্যরকম, যদি কোনো বাংলাদেশে যায়।